নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কুমড়ো পাতার বড়া। তো চলো, তার জন্য আমার কি কি লাগছে দেখে নেওয়া যাক। আমি যে কুমড়ো গাছটা থেকে ফুল তুলে এনে বড়া করেছিলাম, সেই গাছটা থেকে আমি কিছু কুচি কুচি দেখে পাতা তুলে নিয়ে চলে এসেছি। দিয়ে এগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এই যে মাঝের যে সিটটা রয়েছে সেই সিটটাকে বাদ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কেটে বাদ দিয়ে দিয়েছি প্রত্যেকটা, কিভাবে বাদ দিয়েছি দেখতে বুঝতেই পারছো দেখে। এইভাবে প্রত্যেকটা মাঝখানে যে সিটটা রয়েছে সেটা কেটে বাদ দিয়ে দেবে। দিয়ে এগুলোকে কুচি কুচি করে কেটে নেবো। দেখতে পাচ্ছ কত ছোট ছোট করে আমি পাতাগুলোকে কেটে নিয়েছি। এইভাবে প্রত্যেকটি পাতাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। এরপরে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মুসুর ডালটাকে আমি মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। শুধু মুসুর ডালটাই পেস্ট করব, এইভাবে মিহি করে পেস্ট করে নেব। আর একটা বাটিতে সেটাকে ঢেলে নেব। দিয়ে 2 চামচ চালের গুঁড়ি দেবো। বলে রাখি, এখানে আমি 3 চামচ মুসুর ডাল নিয়েছি, তাই 2 চামচ আমি চালের গুঁড়ি নিয়েছি। আর দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে আর এখানে পেঁয়াজ কুচি দেবো আর কুচানো কাঁচা লঙ্কা দেবো। দিয়ে ভালো আর একটু দিয়ে দেবো হচ্ছে কালো জিরে, আর দিয়ে দেবো এর মধ্যে যে পাতাগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেই পাতাগুলো। এর সাথে আমার 2-3টে ফুল ছিল, তো নষ্ট হবে কেন, সেগুলোকেও দিয়ে দিয়েছিলাম। ফুলটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালোভাবে এইভাবে হাতে করে মেখে নেবো। এদিকে আমার কড়াও গরম হয়ে গেছে, তাতে দিয়ে দেবো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি তার মধ্যে এবারে বড়াগুলো ছেড়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে। এরপর আমি হাতে গোল গোল করে শেপ করে আমি হচ্ছে প্রত্যেকটা বড়া তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে অল্প আঁচে এগুলোকে ভাজতে হবে। একদিকটা লাল লাল করে ভাজা গেলো, অপর দিকটা উল্টে সেদিকটাও লাল লাল করে ভেজে নামিয়ে নিলে রেডি কুমড়ো পাতার বড়া। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে আমি আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।